বাবা মা হিসেবে ছোট্ট সন্তানকে বড় করাটা অনেক টাফ চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জিং কাজটাকে একটু সহজ করার জন্য আজকে আপনাদের সুন্দর একটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে বেবি বাউন্সিং চেয়ার। এখানে খুব প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স ইউজ করা হয়েছে এবং হান্ড্রেড পারসেন্ট স্টেনলেস স্টিল মেটালের উপরে হোয়াইট কালার স্প্রেতে পুরো বডি স্ট্রাকচারটা তৈরি। এখানে আপনারা পাচ্ছেন একটা মিউজিক্যাল টয়, যেটা আর বাজারের সস্তা বাউন্সারের চেয়ে আলাদা। এখানে সেফটি লক আছে, যার কারণে আপনার বেবিকে যদি আপনি এখানে বসিয়ে দূরে কোথাও কাজেও যান তো সেক্ষেত্রে ওর পড়ে যাওয়ার ভয় থাকবে না। আপনার বাচ্চা যেন খুব সুন্দর আরামে এই বাউন্সারে ঘাড় দিয়ে শুয়ে খেলা করতে পারে, সেই জন্য এখানে খুব সুন্দর একটা সফট পিলোর ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের বাচ্চা বা বাচ্চার বাবা মায়ের চয়েসের কথা চিন্তা করে ভিন্ন তিনটি কালারে এই বেবি বাউন্সারটা করা হয়েছে। এখানে আপনারা খুব সুন্দর হোয়াইট এবং অ্যাশ কালার কন্ট্রাস্টে একটা প্রোডাক্ট পাচ্ছেন। এখানে খুব সুন্দর এটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালারের সাথে পিঙ্ক কন্ট্রাস্টে একটা প্রোডাক্ট পাচ্ছেন। রেডের সাথে হচ্ছে ক্রিম কালার কন্ট্রাস্টে একটা প্রোডাক্ট পাচ্ছেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু চৌষট্টি জেলায় হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। সো আপনার ছোট্ট সোনামণির নিরাপদে বেড়ে ওঠা নিশ্চিত করতে আপনি কিন্তু নিতে পারেন এই সুন্দর বেবি বাউন্সারগুলো। আর আমাদের এই বেবি বাউন্সারটা বেবিরা বসা অবস্থায় বা শুয়ে থাকা অবস্থায় যেন স্লিপ না করে, যার কারণে এরকম নন স্লিপ এখানে স্ক্রাবার দেওয়া আছে, যেটা গ্রিপটাকে খুব সুন্দর করে ধরে রাখবে। সো সবাই এই প্রোডাক্টটা কেনার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।